নমস্কার বন্ধুরা, আমি রাজলক্ষ্মী। আমার চ্যানেল রাজলক্ষ্মী কিচেন অ্যান্ড ব্লগসের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। শীত প্রায় যেতেই চলেছে, যেতে যেতেও আবার ফিরে আসছে। এখন আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু শীতের মরশুমে বা অন্য সময় পাওয়া যায় যে একটা রেসিপি, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি পেঁয়াজকলি। পেঁয়াজকলি বা পেঁয়াজ পাতা দিয়ে এটা বানানো যায়। পেঁয়াজকলি নিয়েছি, বাজারে এখনও পেঁয়াজকলি পাওয়া যায়। পেঁয়াজকলিগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে ধনে পাতা একটু বেশি করে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি বড়ি। বড়িগুলো এখানে একটু বড় সাইজের নিয়েছি। আজকের রেসিপি যেটা বানাবো সেটা হচ্ছে কম উপকরণে এবং কম মশলায় একটি সুস্বাদু রেসিপি, যেটা পেঁয়াজকলি বড়ি দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। এই রান্নাটা করার জন্য প্রথমে আমি একটা জ্বলন্ত গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, লোহার কড়াই বসিয়েছি। তারপর তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে আসার পর আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো নেড়ে চেড়ে ভালো করে লাল রঙের করে ভেজে নেব প্রথমে। আজকের এই অল্প উপকরণে বানানো সুস্বাদু রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম ধরনের বিভিন্ন রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আজকের রেসিপিটা প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে অনেক বন্ধুই জানতে পারে। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এরপর বড়িগুলো একটা হাতায় দিয়ে তেলটা ঝরিয়ে ঝরিয়ে ঠিক এইভাবে তুলে নিলাম। তেলটার পরিমাণটা কমে গেছে, বড়িতে টেনে নিয়েছে, তাই আরও 3 চামচ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে জিরেগুলো ভালোভাবে গরম হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজকলিগুলো। পেঁয়াজকলিগুলো প্রথমে দিয়ে তাতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে পেঁয়াজকলিগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নেব, আর তারপর এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো দুটো। টমেটোগুলো একটু কিন্তু আমি এখানে বড় করেই কেটে নিয়েছি, জাস্ট চার খাদি করে নিয়েছি। দিয়ে টমেটোগুলোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আরও দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল পছন্দ করলে আপনি আরও ঝাল দিতে পারেন, অর্থাৎ কাঁচা লঙ্কা দিতে পারেন। আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর সমস্ত জিনিসটা ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। টমেটো, হলুদ গুঁড়ো সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেওয়ার পর একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব এবং সাথে গ্যাসটাকে সিম করে দেব, অর্থাৎ যাতে ওই জলেতেই সেদ্ধ হয়ে যায়। মিনিট তিনেক ঢাকা দিয়ে রাখার পর ঢাকনাটা খুলে নেব।
দেখব টমেটো বা পেঁয়াজ কলিগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। টমেটোগুলো কিন্তু প্রায় গলেই এসেছে। এরপর গ্যাসটাকে একটু হাই ফ্লেম করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজ কলি আর টমেটোগুলো। পেঁয়াজকলি এমন একটা জিনিস যেটা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি বানানো যায়। আমার চ্যানেলেও কয়েকটা রেসিপি দেওয়া আছে, কিন্তু আজকে একটা অন্য ধরনের রেসিপি ট্রাই করলাম। আশা করি আপনারাও এটা একবার চেষ্টা করবেন। পেঁয়াজকলি টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। আর কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করব না। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েই এটা রান্না করব। আপনার যদি সর্ষে পছন্দ হয় দিতেও পারেন, কিন্তু আমি এখানে দিলাম না। এরপর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটাও কিন্তু বেশ অনেকটা পরিমাণে আমি ব্যবহার করেছি। একটা বড় বান্ডিলের অর্ধেকটাই নিয়ে নিয়েছি। ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আরও পেঁয়াজকলি আর টমেটোটা ভেজে নেব। এখন ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম জল। জল একটু বেশি করেই দিয়ে দেবো, কারণ ধনে পাতাগুলো এখনও সেরকম পরিমাণে সেদ্ধ হয়নি। জলটা দিয়ে নেড়ে চেড়ে পুরো মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসটা কিন্তু হাই ফ্লেমেই আছে। মিনিট তিনেক ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর ঢাকনাটা খুলে দেখব। দেখুন এখন ধনে পাতাগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কলিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। এর সাথে যদি মিষ্টি পছন্দ করেন আপনি 1 চামচ চিনিও দিতে পারেন। আমি এখানে মিষ্টিটা অ্যাভয়েড করে গেছি। বড়িগুলো দিয়ে মিনিট দুয়েক ফোটার পর এটাকে কিন্তু আমি নামিয়ে দেবো, কারণ বড়িগুলো এই যে জলো জলো ভাবটা আছে পরে রসটা টেনে নিয়ে শুকনো। দেখুন মিনিট তিনেক পর কেমন শুকনো হয়ে গেছে। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এখন তৈরি হয়ে গেছে বড়ি, পেঁয়াজ পাতা, টমেটো দিয়ে একটা দারুণ সুস্বাদু রেসিপি। সকলেই খুব ভালো থাকবেন। আবার এরকম বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু বানাতে ভুলবেন না, আর জানাতে ভুলবেন না কেমন লাগলো। টাটা।